জুমার দিন যারা মারা যায় তাদের কবরের হিসাব হয় না। রমজানে মারা গেলেও কবরের হিসাব মাফ নাই, কিন্তু জুমার দিন যারা মারা যায় তাদের কবরের হিসাব মাফ করে দিবেন কে? এখন আল্লাহর কাছে দোয়া চাইবেন কিভাবে মরতে হবে, আল্লাহ দোয়া শিখিয়েছেন, পড়েন রব্বানা, পড়েন রব্বানা।
যে ব্যক্তি ফজরের নামাজের পর তিনবার এই দোয়াটি পড়বেন, আল্লাহ তাআলা সে ব্যক্তিকে চারটি রোগ হতে মুক্তি দিবেন। দোয়াটি হল সুবহান আল্লাহিল আজিম ওয়াবিহামদিহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যে ব্যক্তি ফজরের নামাজের পর তিনবার এই দোয়াটি পড়বেন, আল্লাহ তাআলা সে ব্যক্তিকে চারটি রোগ হতে মুক্তি দিবেন। দোয়াটি হল সুবহান আল্লাহিল আজিম ওয়াবিহামদিহি ওয়ালা হাওলা ওয়ালা।
যে ব্যক্তি রাতে ঘুমানোর আগে আল্লাহর এই নাম এগারো বার পাঠ করবে, তার হাড়ের সমস্যা ভালো হয়ে যাবে ইনশা আল্লাহ। দোয়াটি হচ্ছে ইয়া বাঈদু ইয়া নূরু।
দরজায় হাত রেখে এই দোয়াটি পড়ুন, টাকার অভাব হবে না। সকালে ঘুম থেকে উঠে দরজায় হাত রেখে একুশ বার এই দোয়া পড়ুন। দোয়াটি হলো ইয়া কানা আবুদু ওয়া ইয়া কানাস্তাইন। কবরের আজাব থেকে বাঁচার দোয়া। প্রতিদিন একবার হলেও এই দোয়াটি পাঠ করুন। দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিন আজাবিল কবর।
যে ব্যক্তি রাতে ঘুমানোর আগে আল্লাহর এই নাম এগারো বার পাঠ করবে, তার হাড়ের সমস্যা ভালো হয়ে যাবে ইনশা আল্লাহ। দোয়াটি হচ্ছে ইয়া বাঈদু ইয়া। মনে মনে সাতবার পড়ুন, যা ভাববেন তাই কবুল হবে ইনশাআল্লাহ। একবার দরুদ শরীফ পড়ুন আর সাতবার বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
দরজায় হাত রেখে এই দোয়াটি পড়ুন, টাকার অভাব হবে না। সকালে ঘুম থেকে উঠে দরজায় হাত রেখে একুশ বার এই দোয়া পড়ুন। দোয়াটি হলো ইয়া কানা আবুদু ওয়া ইয়া কানাস্তাইন।
জুমার দিন যারা মারা যায় তাদের কবরের হিসাব হয় না। রমজানে মারা গেলেও কবরের হিসাব মাফ নাই, কিন্তু জুমার দিন যারা মারা যায় তাদের কবরের হিসাব মাফ করে দিবেন কে? এখন আল্লাহর কাছে দোয়া চাইবেন কিভাবে মরতে হবে, আল্লাহ দোয়া শিখিয়েছেন, পড়েন রব্বানা, পড়েন রব্বানা। জুমার দিন যারা মারা যায় তাদের কবরের হিসাব হয় না। রমজানে মারা গেলেও কবরের হিসাব মাফ নাই, কিন্তু জুমার দিন যারা মারা যায় তাদের কবরের হিসাব মাফ করে দিবেন কে? এখন আল্লাহর কাছে দোয়া চাইবেন কিভাবে মরতে হবে, আল্লাহ দোয়া শিখিয়েছেন, পড়েন রব্বানা, পড়েন রব্বানা।
বীর কান্দন দুই দিন, বোনের কান্দন কয়েক দিন, মায়ের কান্দন জনম জনম ভুলবে না মা কোনো দিন। এমন দুঃখিনী মাকে কেউ ভুলিয়া যাইও না, মায়ের মতো আপন হাইরে এই জগতে পাইবে না। সুখে দুঃখে মা জননী, সুখে দুঃখে মা জননী, বুকে রাখবেন চিরদিন, ভুলবে না মা কোনো দিন। বিবির কান্দন দুই দিন, বোনের কান্দন কয়েক দিন, মায়ের কান্দন জনম জনম, ভুলবে না মা কোনো দিন।
যে ব্যক্তি দিনে একবার হলেও এই দোয়াটি পাঠ করবে, তার যত বড় সমস্যা থাকুক না কেন মহান আল্লাহ তাআলা তা দূর করে দিবেন। সুবহানাল্লাহ। তো দোয়াটি জানার আগে ইসলামকে ভালোবেসে ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দোয়াটি হলো আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর। শুক্রবার জুমার দিন আসরের নামাজের পরে এই দোয়াটি যদি একুশ বার পড়তে পারেন, আপনার কোনো চাওয়াই আল্লাহ তাআলা ফিরিয়ে দিবে না। এই দোয়াটি একুশ বার পড়ে আপনি আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই কবুল করে নিবে। এটা আমার কথা না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। তো কোন সেই দোয়া জানার আগে ইসলামকে ভালোবেসে ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। দোয়াটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই দোয়াটা পড়ার দরকার আছে না নাই? সকালবেলা যদি পড়েন তিনবার, সারাদিন তারা আপনার জন্য মাগফিরাতের দোয়া করবে। আর ওই দিন ইন্তেকাল করলে আল্লাহ তাআলা শহীদ হিসেবে আপনাকে কিয়ামতের দিন দাঁড় করাবে। আবার সন্ধ্যাবেলায়ও যদি পড়েন, সারা রাতের জন্য মাগফিরাতের দোয়া করবে। ওই রাতে মারা গেলে শাহাদাতের মৃত্যু নসিব হয়ে যাবে। সকাল সন্ধ্যার যে জিকির, এই জিকিরের অন্তর্ভুক্ত করে নেবেন এই ওয়াজিফাটা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। هو الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم।
যে ব্যক্তি ফজরের নামাজের পর তিনবার এই দোয়াটি পড়বেন, আল্লাহ তাআলা সে ব্যক্তিকে চারটি রোগ হতে মুক্তি দিবেন। দোয়াটি হলো সুবহান আল্লাহিল আজিম ওয়া বিহামদিহি ওয়ালা হাওলা ওয়ালা।
মনে মনে সাতবার পড়ুন, যা ভাববেন তাই কবুল হবে ইনশাআল্লাহ। একবার দরুদ শরীফ পড়ুন আর সাতবার বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যে কোনো চাওয়া পূরণ হবে ইনশাআল্লাহ। সকালে সাতবার, সন্ধ্যায় সাতবার পড়বেন। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম। মনে মনে সাতবার পড়ুন, যা ভাববেন তাই কবুল হবে ইনশাআল্লাহ। একবার দরুদ শরীফ পড়ুন আর সাতবার বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
বৃহস্পতিবার রাত্রে একা নির্জনে যদি আপনি এই দোয়াটি সাতবার পড়তে পারেন, তাহলে আল্লাহ তাআলা আপনার কপাল খুলে দিবেন, আপনার অবস্থান পরিবর্তন করে দিবেন। দোয়াটি হলো ইয়া রাফিউ।
যার দিলেতে আছে গাথা আয়াত কোরআন, সর্বদা যার নজর খেয়াল মসজিদের আজান। যার দিলেতে আছে গাথা আয়াত কোরআন, সর্বদা যার নজর খেয়াল মসজিদের আজান। যার রুজি রুটি থাকবে হালাল, যার রুজি রুটি থাকবে হালাল, হারাম কোনো থাকবে না, হারাম কোনো থাকবে না। দিলের তামান্না আমি চাই গো আমার স্বামী হোক হাফেজ মাওলানা, ও আমি চাই গো আমার স্বামী হোক হাফেজ মাওলানা। শুক্রবার ওই জুম্মা নামাজ হাসবে যেদিন গো, লুঙ্গি টুপি পাঞ্জাবিতে সাজিয়ে দেব গো। শুক্রবার ওই জুম্মা নামাজ হাসবে যেদিন গো।
কালিমা লা ইলাহা। আমার নবীজি বলে শোনো রে কাফের, আরে মারিস না আমাকে, মাও নাই রে বাবাও নাই রে, কে দেখিবে আমাকে। কালিমা লা ইলাহা, কালিমা লা ইলাহা, কালিমা লা ইলাহা। আমার নবীজি বলে শোনো রে কাফের, আরে মারিস না আমাকে, আমি নবীজি থাকিব তোমার কঠিন হাসর ময়দানে। কালেমা লা ইলাহা।
যে ব্যক্তি প্রতিদিন ফজরের নামাজ আদায় করার পরে এই দোয়াটি একশতবার পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে তিনটি বৈশিষ্ট্য দান করবেন। এক নম্বর হচ্ছে তার রিজিকের পেরেশানি দূর করে দিবেন। দুই নম্বর হচ্ছে তার জন্য জান্নাতের দরজা খুলে দিবেন। তিন নম্বর হচ্ছে তার মৃত্যুর পরে কবরে মুনকার নাকিরের প্রশ্নের উত্তর তার জন্য সহজ করে দিবেন। সুবহানাল্লাহ। তো আপনি যদি মুসলিম হয়ে থাকেন, দোয়াটি জানার আগে অবশ্যই ভিডিওটি ঝড়ের গতিতে শেয়ার করে দিবেন, যাতে অপর মুসলিম ভাই জানতে পারে, শিখতে পারে এবং আমল করতে পারে। দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহুল হাক্কুল মুবিন।
সমস্যায় আছেন, কষ্টের মধ্যে আছেন, বিপদে আছেন, ডিপ্রেশনে আছেন, রাত বারোটার পরে সূরা ইয়াসিনের গোপন একটি আয়াত একবার পড়ুন আর ফলাফল নিজের চোখে দেখুন। দোয়াটি হচ্ছে সালামুন কওলাম মির রব্বির রহিম। বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এই সূরাটি একশো উনত্রিশ বার পড়বেন, যা চাইবেন তাই পাবেন ইনশাআল্লাহ। সূরাটি হচ্ছে সূরাতুল কাউসার। গভীর রাতে ঘুম ভেঙে গেলে দোয়াটি একবার পড়ুন আর ফলাফল নিজের চোখেই দেখুন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
যার দিলেতে আছে গাথা আয়াতে কোরআন, সর্বদা যার নজর খেয়াল মসজিদের আজান, যার দিলেতে আছে গাথায়াতে কোরআন, সর্বদা যার নজর খেয়াল মসজিদের আজান। যার রুজি রুটি থাকবে হালাল, যার রুজি রুটি থাকবে হালাল, হারাম কোনো থাকবে না, হারাম কোনো থাকবে না। দিলের তামান্না, আমি চাই গো আমার স্বামী হোক হাফেজ মাওলানা, ও আমি চাই গো আমার স্বামী হোক হাফেজ মাওলানা। শুক্রবার ওই জুম্মা নামাজ হাসবে যেদিন গো, লুঙ্গি টুপি পাঞ্জাবিতে সাজিয়ে দেব গো। শুক্রবার ওই জুম্মা নামাজ হাসবে যেদিন গো।
জুমার দিন যারা মারা যায় তাদের কবরের হিসাব হয় না। রমজানে মারা গেলেও কবরের হিসাব মাফ নাই, কিন্তু জুমার দিন যারা মারা যায় তাদের কবরের হিসাব মাফ করে দিবেন কে? এখন আল্লাহর কাছে দোয়া চাইবেন কিভাবে মরতে হবে, আল্লাহ দোয়া শিখিয়েছেন, পড়েন রব্বানা, পড়েন রব্বানা।
আজানের সময় এই দরুদটি দশবার পড়লে আল্লাহ তাআলা সকল ইচ্ছা পূরণ করে দিবেন। দরুদটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মনে মনে সাতবার পড়ুন, যা ভাববেন তাই কবুল হবে ইনশাআল্লাহ। একবার দরুদ শরীফ পড়ুন আর সাতবার বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
শুধুমাত্র এই দোয়াটি একবার পড়েন, আল্লাহ তাআলা আপনার নব্বই বছরের গুনাহ মাফ করে দেবেন ইনশাআল্লাহ। আপনার নব্বই বছরের গুনাহ মাফ হয়ে যাবে শুধুমাত্র এই দোয়াটি যদি একবার পড়তে পারেন। আপনার ভাগ্য খুলে যাবে, রিজিকে বরকত আসবে, মনের নেক আশা পূরণ হবে, আল্লাহ আপনার সব দোয়া কবুল করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এত ফজিলত, এই দোয়াটা আপনারা শেয়ার করে দিবেন। এই যুবকেরা, আমল না করেও সওয়াব পাবা তোমার একটি শেয়ারে, একটা বাটনে প্রেস করে তুমি সওয়াব পেয়ে যাবা। কারণ তুমি আমল না করো, অন্য কেউ যদি তোমার শেয়ারের বদৌলতে আমল করে সওয়াব তুমি পেয়ে যাবা। নবীজির হাদিস। আমার ভাইয়েরা, আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহর কাছে দোয়া চাওয়া, এটি হলো মোমেনদের কাজ। আমার আল্লাহ বান্দাকে বলেন, বান্দারে উদউনি আস্তাজিব লাকুম, আমার কাছে চাও, আমার কাছে চাইলে আমি আল্লাহ তোমাকে দিয়ে দিব। কেউ যদি একবারে দোয়াটি পড়তে পারে, দোয়াটি হলো রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। কেউ যদি এই দোয়াটা একবার পড়তে পারে, আমার আল্লাহ তাআলা তার নব্বই
যাদের হাঁটুর ব্যথা এবং কোমরের ব্যথা, ডাক্তার দেখিয়েও হাঁটুর ব্যথা এবং কোমরের ব্যথা ভালো হচ্ছে না, তারা সকালে এবং বিকেলে হাঁটু এবং কোমরের উপরে ডান হাত রেখে আল্লাহ তাআলার পবিত্র নাম ইয়া হাকিমু সাতবার করে পাঠ করবেন। ইনশাআল্লাহ আপনি তিন দিনের ভিতরে হাঁটুর ব্যথা এবং কোমরের ব্যথা থেকে চিরতরে মুক্তি পাবেন।
যে ব্যক্তি রাতে ঘুমানোর আগে আল্লাহর এই নাম এগারো বার পাঠ করবে তার হাড়ের সমস্যা ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। দোয়াটি হচ্ছে ইয়া বাঈদু ইয়া।